জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে প্রিয় দর্শকবৃন্দ আমাদের ভাগ্য কি আগেই লেখা থাকে জীবনে আমরা যা কিছু অনুভব করি তা কি আগে থেকেই ঠিক করা থাকে নাকি আমাদের কর্মই ভাগ্যকে বদলে দিতে পারে এই প্রশ্ন যুগ যুগ ধরে মানুষের মনে ঘুরপাক খাচ্ছে গরুর পুরাণের মতো প্রাচীন ধর্মগ্রন্থ এই রহস্য উন্মোচনের চেষ্টা করেছে গরুর পুরাণের জ্ঞান গর্ভময় উপদেশে বলা হয়েছে মানুষের ভাগ্য ঠিক কবে লেখা হয় জন্মের আগে নাকি জন্মের পরে নমস্কার প্রিয় দর্শকবৃন্দ কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতাম আজ আমরা গরুর পুরাণের সেই জ্ঞান সমৃদ্ধ কথাগুলো সহজভাবে জানব কিন্তু তারাকে আপনাদের বলে দিই এই ভিডিওটি কখনোই অর্ধেক দেখে বন্ধ করবেন না কারণ এটি এমন এক জ্ঞান যা আপনার জীবনের সাথে গভীরভাবে যুক্ত গরু এই রহস্য জানার পর আপনার জীবনের সমস্ত লোভ ক্রোধ মোহ দুঃখের অবসান ঘটতে পারে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কখনোই গরুর পুরাণের কথা অর্ধেক শোনা উচিত নয় কারণ অর্ধেক জ্ঞান সব থেকে বিপজ্জনক প্রিয় দর্শকবৃন্দ অর্ধেক জ্ঞান সবসময় বিশ্বের মতো ক্ষতিকারক তাই আপনাদের কাছে আমার অনুরোধ এই ভিডিওটিকে একটি লাইক দিন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর হ্যাঁ কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে ভগবানের প্রতি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করুন এতে আপনার জীবনের সকল দুঃখের অবসান ঘটবে এবার আসুন জেনে নেওয়া যাক গরুর পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন তিনি জানান মানুষের জীবনে যা কিছু ঘটে তা জন্মের আগেই নির্ধারিত থাকে সেটি কেউ এড়াতে পারে না গরুর পুরাণ আমাদের শেখায় জন্ম রহস্য থেকে শুরু করে বর্তমান জীবনে কেমন করে চলতে হবে সবই আজ আমরা একটি কাহিনীর মাধ্যমে জানব আমাদের ভাগ্য জন্মের আগে লেখা হয় নাকি জন্মের পরে এই কাহিনী গরু পুরাণে বর্ণিত যা ভগবান শ্রীকৃষ্ণ নিজে দেবশ্রী না আরদকে বলেছিলেন এক সময়ের কথা দ্বারকানগরীতে ভগবান শ্রীকৃষ্ণ তার ঐশ্বর্যময় আসনে বসে আছেন ঠিক তখনই দেবর্ষী নারদমুনি নারায়ণ নারায়ণ জপ করতে করতে তার কাছে এলেন তিনি প্রণাম জানিয়ে বললেন হে প্রভু আপনি ত্রিকালদর্শী আমি শুনেছি যে কোনো জীব বা মানুষ জন্ম নেয় তার ভাগ্য আগে থেকেই লেখা থাকে হে প্রভু আমি জানতে চাই মানুষের জীবনে যা কিছু ঘটে তা কি জন্মের আগেই নির্ধারিত হয় নাকি তা আগের জন্মের কর্মে ফল ভোগের ফল এবং আমরা কি আমাদের পরিশ্রম ও সৎকর্মের মাধ্যমে ভাগ্যকে বদলাতে পারি দেবর্ষি নারদে এই প্রশ্ন শোনার পর ভগবান শ্রীকৃষ্ণ শান্তভাবে তার দিকে তাকিয়ে ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন হে মুনি তোমার এই প্রশ্ন অত্যন্ত গুণসম্পন্ন ও গুরুত্বপূর্ণ এটি মানুষের জন্ম কর্ম ও মৃত্যুর সাথে গভীরভাবে জড়িত হে নারদ আমি তোমাকে একটি কাহিনী শোনাব যা শুধু তোমার প্রশ্নের উত্তরই দেবে না বরং প্রতিটি মানুষের জন্য হবে এক সতর্কবার্তা ও প্রেরণার উৎস তুমি এই কাহিনী মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনো এটি গরুর প্রাণের কাহিনী যে এই কাহিনীকে অর্ধেক শুনে তার উপর বড় বিপদ নেমে আসে কারণ অর্ধেক জ্ঞান সবসময় বিশ্বের মতো হয় হে নারদ এই কলিযুগময় পৃথিবীতে যে মানুষ এই কাহিনী মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনবে ও বুঝবে সে এই সংসারের সমস্ত পাপ কর্ম ক্রোধ ও মোহ থেকে মুক্তি লাভ করবে মুনি বললেন হে প্রভু আমি সেই কাহিনী মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনব আপনি নিশ্চিন্তে তা শোনান তখন ভগবান শ্রীকৃষ্ণ মুনিকে কাহিনী বলতে শুরু করলেন হে নারদ প্রাচীনকালে এক বিশাল ও সমৃদ্ধ রাজ্য ছিল যার নাম ছিল মগধপুরী সেই রাজ্যের শাসক ছিলেন রাজা বীরধর তিনি ন্যায়ীপরায়ণ প্রজাপ্রেমী এবং ধর্মনিষ্ঠ ছিলেন তিনি সর্বদা প্রজাদের কল্যাণে কাজ করতেন এবং ধর্ম পালন করতেন কিন্তু রাজা বীরধরের একটি গভীর ইচ্ছা ছিল তিনি চান ভগবানের আশীর্বাদে একটি সন্তান লাভ করতে যাতে রাজ্যের ভার কোনো যোগ্য উত্তরাধিকারীর হাতে তুলে দিতে পারেন দেবশ্রী নারদের পরামর্শে রাজা বীরধর ও তার রানী বহু বছর ধরে কঠোর তপস্যা করলেন এই তপস্যার ফলেই ভগবান শিব তাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে সন্তান লাভের বর দিলেন এরপর একদিন ভগবান শিবের আশীর্বাদে রানীর গর্ব হলো রাজা ও রানী অতি আনন্দিত হলেন কারণ তাদের আশা ছিল তাদের পুত্র একদিন মহান শাসক হবে এবং রাজ্যকে সুখ সমৃদ্ধির পথে নিয়ে যাবে কিন্তু যখন রানী প্রসব করলেন তখন দেখা গেল শিশুটি শারীরিকভাবে অক্ষম ও দুর্বল তার হাড়গুলো ভঙ্গুর দেহ বল নেই এবং সে জন্ম থেকেই শারীরিকভাবে অক্ষম এই দৃশ্য দেখে রাজা বীর ধরের হৃদয় ভেঙে গেল তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিলেন এবং নিজের দুঃখ ভাগ করে নিতে তার কাছে পৌঁছালেন রাজা বিনম্রভাবে বললেন হে প্রভু আমি এত তপস্যা করেছি যোগ্য করেছি তবু আমার সন্তান অক্ষম জন্ম নিল কেন আমি তো ভগবান শিবের আশীর্বাদ পেয়েছিলাম তবুও কেন এমন হল এ কি আমার ভাগ্যে আগে থেকেই লেখা ছিল ভগবান শ্রীকৃষ্ণ মৃদু মৃদু হেসে বললেন হে রাজা তুমি ঠিক বলেছ তোমার সন্তান অক্ষম জন্মেছে কিন্তু তুমি কি জানো কেন তার জন্ম এভাবে হলো এটি তোমার পূর্বজন্মের কৃতকর্মের ফল তোমার অতীত জীবনের কর্মফলই তোমার বর্তমান ভাগ্যে প্রতিফলিত হয়েছে কিন্তু এর মানে এই নয় যে তোমার ভাগ্য জন্মের আগেই স্থির ছিল এই ঘটনা তোমার ও তোমার সন্তানের পূর্বজন্মের কর্মের সঙ্গে যুক্ত জন্ম মৃত্যু ও জীবনের উত্থান পতন পূর্ব নির্ধারিত হলেও আমরা যে যে কর্ম করি তা আমাদের ভাগ্যকে বদলাতে সক্ষম শ্রীকৃষ্ণ বললেন হে রাজা যেদিন তোমার পুত্রের জন্ম হয়েছিল সেদিন তুমি এক বিশ্বের সন্তানের বর পেয়েছিলে কিন্তু সেই সন্তানের জন্য জীবনে কিছু চ্যালেঞ্জ আসা প্রয়োজন ছিল যাতে সে ধৈর্য সাহস ও পরাক্রমের গুণে বিকশিত করতে পারে তবে মনে রেখো ভবিষ্যৎ কেবলমাত্র বর্তমান সময়ের কর্মে নির্ভর করে না এটি পূর্বজন্মের কর্মফলের সঙ্গেও জড়িত হে রাজা ভাগ্য ও কর্মের মধ্যে গভীর সম্পর্ক আছে আমাদের কর্মই আমাদের ভাগ্যের নির্মাতা এই কারণেই জীবনে আমাদের সবসময় ধর্ম ও সত্যের পথে চলা উচিত হে রাজা তোমার জীবনে যা কিছু ঘটেছে তা পূর্বজন্মের কর্মের ফল তোমার পুত্র অক্ষম জন্মিয়েছে কারণ এটি তার আত্মার পূর্বজন্মের কর্মফল যখন একটি আত্মা পুনর্জন্ম লাভ করে তখন তাকে অবশ্যই কিছু না কিছু কষ্ট ভোগ করতেই হবে যাতে সে পূর্বজন্মে ঋণ শোধ করতে পারে তোমার পুত্রের জীবনের এই কষ্ট তার জন্য এক পরীক্ষা যদি সে ধৈর্য ও সাহস নিয়ে এই পরীক্ষার মোকাবেলা করে তাহলে সে তার ভাগ্য পরিবর্তন করতে পারবে একদিন সে সেই কাজ করবে যার স্বপ্ন তুমি নিজের জীবনে দেখেছো রাজা ধর বললেন হে প্রভু আমি বুঝতে পেরেছি আমি এবং আমার পুত্র আমরা দুজনেই আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারি আমার পুত্র জন্মের সময় যে অক্ষমতা নিয়ে এসেছে তা তার পূর্বজন্মের কর্মফল কিন্তু তার ভবিষ্যৎ নির্ভর করবে আমার এবং তার নিজস্ব সৎকর্মের উপর যদি আমি তাকে সাহস ধৈর্য ও সৎ পথে চলার শিক্ষা দিই তাহলে সে সীমাবদ্ধতাকে অতিক্রম করতে পারবে আমি তাকে শেখাব দুর্বলতা কোনো অভিশাপ নয় বরং তার শক্তি অর্জনের একটি সুযোগ আমাদের দৃঢ় বিশ্বাস সৎকর্ম ও ঈশ্বরের আশীর্বাদ থাকলে ভাগ্য নত হবে তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজা যদি তুমি তোমার পুত্রকে আত্মবিশ্বাসে ভরিয়ে দাও তাহলে সে তার ভাগ্য পরিবর্তন করতে পারবে তোমার সৎকর্মের ফলেই সে একদিন মহান হবে এবং রাজ্যের ভার গ্রহণ করার যোগ্য হবে হে রাজা ভাগ্য একটি চক্রের মতো যা কর্মের ভিত্তিতে ঘুরতে থাকে যখন তুমি সৎকর্ম করো তখন তুমি তোমার ভাগ্যকে সূক্ষ্মময় করে তুলতে পারো রাজা বিয়ের ধর প্রশ্ন করলেন হে প্রভু তাহলে কি ভাগ্য নিশ্চিতভাবে পূর্বজন্মের কর্মের সঙ্গে জড়িত ভগবান শ্রীকৃষ্ণ বললেন হ্যাঁ কিন্তু সেটিকে পরিবর্তনের ক্ষমতা তোমার হাতেই আছে যদি তুমি সৎকর্ম করো তবে তা তোমার ভাগ্যকেও উন্নত করবে পাশাপাশি ভক্তি সাধনা ও সেবা দ্বারাও ভাগ্য পরিবর্তন সম্ভব ভগবানের ভক্তি দ্বারা ঈশ্বরকে সন্তুষ্ট করে আমরা আমাদের ভাগ্য বদলাতে পারি যদি তুমি তোমার পুত্রকে জীবনের সংগ্রামের মুখোমুখি হওয়ার সাহস ও আত্মবিশ্বাস শেখাও তবে সে তার ভাগ্য পরিবর্তন করতে পারবে রাজা রাজাবীরধর ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ সম্পূর্ণভাবে অন্তরে ধারণ করলেন এবং পুত্রকে শিক্ষা দেওয়ার সংকল্প নিলেন তিনি পুত্রকে শিখালেন কষ্ট যতই আসুক না কেন সাহস ও বিশ্বাস হারানো যাবে না সময়ের সঙ্গেই সেই অক্ষম পুত্র আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রমের মাধ্যমে সমাজে একটি গুরুত্বপূর্ণ স্থান অর্জন করল তার সংগ্রামশীলতা ও সাহস রাজ্যের মানুষের মধ্যে তার সম্মান বাড়িয়ে দিল ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বললেন হে নারদমণি বুঝে নাও যে ভাগ্য একটি চলমান প্রক্রিয়া যা কর্মের ওপর নির্ভর করে বদলে থাকে যারা জীবনে নিজেদের কর্মকে উন্নত করে এবং ভগবানের স্মরণ নেয় তাদের ভাগ্য পরিবর্তিত হয় এটি শুধু কর্ম নয় বরং জীবনের সংগ্রাম ও সেই কর্মের সম্মিলিত ফলাফল প্রিয় দর্শকবৃন্দ এই কাহিনী আমাদের শেখায় জীবনে যা কিছু ঘটে তা আমাদের পূর্বজন্মের কর্মফল ভাগ্য ও কর্মের কোনো স্থির রূপ নেই আমাদের সৎকর্ম আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারে গরুর পুরাণ আমাদের শিক্ষা দেয় যদি আমরা সৎকর্ম করি আমরা যদি সৎ পথে চলি এবং ঈশ্বরের ধ্যানে মগ্ন থাকি তবে আমরা জীবনের দিক পরিবর্তন করতে পারি হে মুনি। এই জগৎ কর্মের আয়না যে যেমন কর্ম করবে সে তেমনই ফল ভোগ করবে মানুষকে মনে রাখতে হবে মাতা পিতার সেবা অন্যের সহায়তা ও ঈশ্বরের ধ্যানই সর্বোচ্চ ধর্ম যে মানুষ পূর্বজন্মে কারো প্রতি পাপ করেছে বা কষ্ট দিয়েছে সে মৃত্যুর পর নরকে ভয়ঙ্কর কষ্টের শিকার হয় কিন্তু যদি জীবিত অবস্থায় সে অনুতপ্ত হয় পাপ খলন করে ভগবানের শরণ নেয় এবং সৎকর্মে নিজেকে নিয়োজিত করে তবে সে সেই যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারে এই জন্যই আমি বলি হেনারদ মানুষ যেন কখনো অহংকারে অন্যায় ও পাপে পতিত না হয় সত্য সেবা এবং ভক্তি মানুষের প্রকৃত রক্ষা কবচ ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে মানব মনে রেখো প্রতিটি পাপের শাস্তি এবং প্রতিটি পুণ্যের ফল নিশ্চিত ভাগ্য জন্মের আগে লেখা হয় কিন্তু সত্য ধর্ম আর সেবার মাধ্যমে ঈশ্বরকে প্রসন্ন করে সেটি বদলানো যায় জীবন এক ক্ষেতের মতো তুমি যে বীজ বপন করবে সেই ফলই তুমি পাবে ভালো কাজের বীজ বপন করলে সুখ পাবে খারাপ কাজ করলে দুঃখ ভোগ করবে তোমার বর্তমান জীবনের সংগ্রামী তোমার পরবর্তী জন্মের ভাগ্যের ভিত তৈরি করে গরুর পুরাণ যা হিন্দু ধর্মের আঠোরটি মহাপুরাণের একটি এখানে স্পষ্টভাবে বলে যে জন্ম মৃত্যু পুনর্জন্ম কর্ম এবং আত্মার পথ সবই কর্মের ওপর নির্ভরশীল হেমানব তোমার কর্মের দিকে খেয়াল রাখো স্বার্থ পাপ এবং অহংকার ত্যাগ করো ধর্ম সত্য এবং সেবা গ্রহণ করো কারণ এটাই জীবনের প্রকৃত পথ গরু পুরাণে ভগবান শ্রীকৃষ্ণের তিনটি প্রধান উপদেশ রয়েছে যা অনুসরণ করলেই তুমি তোমার ভাগ্য বদলাতে পারবে এক সত্যের পালন যে কোনো পরিস্থিতিতেই অসত্যের পথে যেও না দুই ধর্ম ও সেবা পিতা মাতা গুরু এবং অভাবীদের সেবা করাই সর্বোচ্চ ধর্ম তিন ঈশ্বরের প্রতি ভক্তি ভক্তির মাধ্যমে ঈশ্বর প্রসন্ন হন এবং কঠিন ভাগ্য বদলে যায় এই পৃথিবী কর্মের আয়না যে যেমন কাজ করবে সে তেমনই ফল পাবে তাই সৎকর্ম করো ঈশ্বরকে স্মরণ করো আর তোমার ভাগ্যকে সুন্দর করো মানুষের জন্ম কোনো বিশেষ উদ্দেশ্য হয় মানুষ তার পূর্বজন্মে যে পাপ করে সেই পাপের ফল এই জন্মেও ভোগ করে কারণ মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভাগ্য পূর্বেই নির্ধারিত থাকে তাই গরুর পুরাণে শ্রীকৃষ্ণ বলেছেন মানুষকে সবসময় ধর্ম ও সত্যের পথে চলতে হবে এতে আমরা পূর্বজন্মের পাপ থেকে রক্ষা পেতে পারি এবং ঈশ্বর ভক্তির মাধ্যমে জীবন বদলে ফেলতে পারি জীবন একটি অমূল্য উপহার একে কখনো বৃথা যেতে দিও না সঠিক ধর্ম পালন করলে আমরা আগামী জন্মে আশা অঘটন থেকেও বাঁচতে পারি এবং সমাজ ও বিশ্বের জন্য অনুপ্রেরণা হতে পারি পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মানুষকে সবসময় তার পিতামাতার সেবা করতে হবে পিতামাতার চরণই তিন লোকের স্বর্গ যারা পিতামাতাকে মানে না বা তাদের সম্মান করে না তারা শুধু নরকে ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করে না বরং পরের জন্মেও প্রচণ্ড বিপদ ও দুর্ভোগ সহ্য করে তাদের পাপের ফল জন্মের পরজন্মে ভোগ করতে হয় অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু যার মনে অহংকার ঢুকে যায় সে তার সৎ কর্ম থেকে দূরে সরে যায় অহংকারী মানুষ জীবনে এমন পথে চলে যায় যেখানে তার প্রাপ্তি হয় শুধু সংকট আর দুঃখ শেষে তার হাতে কিছুই থাকে না শুধু অনুশোচনা ছাড়া প্রিয় দর্শকবৃন্দ মানুষ শুধু নরকে ভয়ঙ্কর করে না বরং নিজের আসন্ন ভাগ্যকেও নরকের দিকে ঠেলে দেয় তাই মানুষকে সর্বদা সত্য ধর্ম এবং প্রেমের অনুভূতি রাখা উচিত এতে বর্তমান জীবন যেমন সুখী থাকবে তেমনি ভবিষ্যৎ ভাগ্য আনন্দময় হবে গরুর পুরাণ আমাদের শেখায় এই জীবন আমাদের কর্মের ফল এই গ্রন্থ আমাদের অনুপ্রেরণা দেয় জীবনে ধর্ম সত্য ও পরোপকারকে মেনে চলার আত্মার মুক্তি এবং আগামী জন্মে উচ্চতর জনিলাভের জন্য মানুষকে নিজের কর্মের দিকে লক্ষ্য রাখতে হবে গরুর পুরাণ হিন্দু ধর্মের মহান গ্রন্থগুলির একটি যা আমাদের জীবনকে সঠিক পথে চালনার জ্ঞান দেয় এটি শুধু জীবন ও মৃত্যুর রহস্যই নয় বরং মানুষকে কিভাবে নিজের জীবনকে সঠিক পথে নিয়ে যেতে পারে তাও ব্যাখ্যা করে এখানে জন্ম মৃত্যু থেকে শুরু করে বর্তমান জীবনে কিভাবে কাটাতে হবে সব কিছুই বিস্তারিত বিবরণ দেওয়া আছে মানুষের জীবনে যা কিছু ঘটে তা পূর্বজন্মের কর্মফল গরু পুরাণ আমাদের শেখায় ভাগ্য কেবল কর্মের ফল যদিও ভাগ্য জন্মের আগে লেখা থাকে কিন্তু আমরা আমাদের কর্ম দ্বারা তা পরিবর্তন করতে পারি প্রিয় দর্শকবৃন্দ মানব জীবন একটি দুর্লভ সুযোগ যা সঠিক পথে চালিয়ে আমরা আত্মাকে মুখ্যের দিকে নিয়ে যেতে পারি তাই গরুর পুরাণে বলা কথাগুলি মনে রাখুন এবং সত্যের পথে চলুন এতে ভবিষ্যৎ জীবন হবে আনন্দময় ভাগ্য ও কর্ম এক মুদ্রার দুই পিঠ সুযোগ আসে কিন্তু তাকে সঠিক পথে নিয়ে যাওয়া আমাদের কর্মের ওপরেই নির্ভর করে তাই নিজের কর্মকে সঠিক পথে চালান কারণ ভাগ্য সুযোগ করে দেয় কিন্তু সফলতা নির্ভর করে আমাদের পরিশ্রমের ওপর প্রিয় দর্শকবৃন্দ যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিন কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন এবং এরকম আরও অনুপ্রেরণামূলক কাহিনীর জন্য আমাদের কৃষ্ণকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে শুধু ভক্তবৃন্দ কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের অন্যান্য গুরুত্বপূর্ণ ভিডিওগুলো অবশ্যই দেখবেন তাহলে আপনারা অনেকেই অনেক সমৃদ্ধ হবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে